প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করার আগে জামাতদিন নামাজ আদায় করানো লাগে কেন্দ্রীয় মসজিদে এই সময় নামাজ পড়ানো লাগে বাবার এই রকম জামানে এজন্য আমার কাপড়টাও বাবাকে দিয়েছি দুইটা কাপড় মিলি বাবা আমার কাপড় তোই kuris যদি ইহ হা থাকে قائم থাকে ও দেশে আপনি উল্টা পাল্টা করে উনি যে মানতে পারবেন না

আর আমার ঘরের বারান্দা একটা মাসুম বাচ্চাকে বারো টুকরা করে কে রেখেছে এর বিচার না হওয়া পর্যন্ত আমার বিস্তার নেই তদন্ত কমিটি গঠন করলেন তিন দিনের ভেতরে রিপোর্ট দেবে মানুষ মায়দা রিপোর্ট দেবে কি আজরা তো বড় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কি হয়ে গেলো আমার দেশে একটা অবন্ত ঘরে মানুষ মারা গেল তা একটা নিষ্পাপ মানুষ আমি কিছুই করতে পারলাম না এতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মুসলমান সাতান্নটা দেশ এখন প্রতিটি রাষ্ট্রের যারা দায়িত্বে আছে আমাদের দেশে যেমন ষোলশো জন মানুষ আছে এদের যদি অনুভূতি এদের যদি আদর হাজরত অমরের মতো এবারে কাজ করত যে আমার দেশে আমি আছি দায়িত্বে আর বিনা কারণে অবৈধভাবে একটা লাশ পড়ে গেল আমি কিছুই করতে পারলাম না কেমতের আগেই দেশে অবৈধ কোনো লাশ কোনো জায়গায় পড়ে থাকতো না

আমার এত বড় টেনশনের ভেতরে রাখলে তিন দিন ভেতরে আসলে আমরা যে সময় করেছিলাম ওই সময় আসতে চেয়েছিলাম মনে মনে ভাবছিলাম যদি ধরা না পড়ে তাহলে তার অসুবিধা নেই কিন্তু কারিম আমাদেরকে বাঁচতে দিল না যেখানে যায় আমাদের করান শান্তিতে থাকতে দেয় না যেটা একটা কল্যাণে রাখবেন ইসলামের পার্শ্ব শরীয়তের যে বিধান আছে এটা যদি কারো তারা লঙ্ঘন হয়ে যায় যদি ওই বিচার দুনিয়াতে করানো যায় আপনি না পান

মেয়েটা এবার বলে খলিফা আপনি যে এতক্ষণ শুনেছেন আমাদের দোষ না আমার কোনো দোষ আসলে ছিল না আমি তো নিরীহ ভাবে বসবাস করছিলাম যুবকরা যৌবনের তারায় শয়তানের ধোকায় পড়ে আমার ইজ্জত সম্ভব নষ্ট করেছে গর্ভবতী হওয়ার পরে বাচ্চাটা দুনিয়া এসেছে মনে করলাম মাসুম বাচ্চা এর তো দোষ নেই কিন্তু জন্ম তো ঠিক নেই আমি পাড়ায় কারিমের হাফেসা

থাকে প্রাণ যদি कायम থাকে আমরা গনাকার গনা আমরা করবই কারণ এটা আমাদের অভ্যাস আমাদের স্বভাব কিন্তু কোরা আপনাকে বেিমার হয়ে মরতে দেবে না গনা করলে ও দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এমন कायदा এমন কৌশলে এমন জায়গায় ফেলবে আপনি যখন নিষ্পাপ হয়ে মারা যেতে পারেন মরনের পরে পাপের শাস্তি দাম পাব না নাকি

ছিল এটা সম্মানটা এই কোরআনের কারণে কিসের কারণে এই কোরআন সমার জন্য বসার জন্য আমল করার নিয়েতে যারা বসে আছে আমরা সেই কোরআনি কারিম থেকে আরম্ভ করছি তাফসীর আকারে সূরা আলে ইমরানের 133 134 দুটো আয়াত বলেছি তাফসীর আকারে আমরা একটা একটা বলিসাম ইনশাআল্লাহ

प्राइक्ता भी हो जीव बिस्मिलाँ भी रख्माँ অনেকগুলো বিষয় ছিল সানি নজল ছিল ঐতিহাসিক প্রেক্ষাপট নাম করম সব আমি বাদ দিয়ে দিলাম যেহেতু গরমে আমার ভেতরে ঘেমে একেবারে সর চলছে এত বাতাস হচ্ছে তারপরও ঘেমে যাচ্ছে খুব তাড়াতাড়ি শেষ করব বলে আমি আয়াদের দিকে এগিয়ে যাচ্ছি সরাসরি তার সিরে আল্লাহ বলে না সারি তোমরা দৌড়াও

আমি নিজে সহ যারা আলেমরা বসে আছে তাদেরকে বলছি কেমতের ময়দানে আল্লাহ যে বিচার ব্যবস্থা তৈরি করবেন আল্লাহর বিচারের সিস্টেম হবে তিনটা কয়টা এক নম্বরে আমার আল্লাহ যদি ন্যায় বিচার করেন কেউ বাঁচতে পারবে না কথা বলেন না কেন আল্লাহ আব্বুল আলমিনের বিচারে কোনো অবিচার বলতে কিছু নেই

নবীজি মাঝে মাঝে বলতেন আল্লাহর ক্ষমা ছাড়া কেউ জান পাবে না